আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাড়িতে কিভাবে সর তুলে খাঁটি ঘি তৈরি করতে হয়। আমি এর আগে আমার চ্যানেলের অনেক ভিডিওতেই আমার তৈরি এই বাড়ির তৈরি ঘিটা ব্যবহার করেছিলাম। তো অনেক বন্ধুরাই এই ঘি তৈরি করার পদ্ধতিটা দেখানোর জন্য বলেছেন। তো আজকের পর্বে কিন্তু আমি এই খাঁটি ঘি কিভাবে বাড়িতে তৈরি করতে হয় সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের recipe যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে 10 দিনের দুধের সর কালেক্ট করে ঘিটা তৈরি করছি। দেখুন, আমি কিন্তু এইখানে দুধের সরটা নিয়েছি এই বাটিতে। 10 দিন ধরে কিন্তু আমি দুধের সরটা কালেক্ট করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তারপর ডিপ ফ্রিজ থেকে বার করে প্রায় বেশ কিছুক্ষণ আমি রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা মতন আমি বাইরে রেখেছিলাম রুম টেম্পারেচারে। তো তারপরে কিন্তু আমি একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে এই সরটাকে এখন মিক্সার গ্রাইন্ডারে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো এই মিক্সার গ্রাইন্ডারেই আমি ব্লেন্ড করে নেব সরটা। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে এই সরটা ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এখানে দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো এটাকে ভালোভাবে সরটাকে তুলে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখানে ব্যবহার করব ঠান্ডা জল। এই যে দেখুন, আমি কিন্তু সরটা তুলে নিয়েছি। এখন আমি ফ্রিজে রাখা একটি বোতল থেকে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি এখানে। এই ঠান্ডা জল দিয়েই কিন্তু আমাদের ব্লেন্ডটা করতে হবে। গরম জল তো একেবারেই চলবে না, আর এমনি নর্মাল টেম্পারেচারে রাখা জলও কিন্তু চলবে না। তো দেখুন, ব্লেন্ড করে নিয়েছি। তো কিছুক্ষণ ব্লেন্ড করার পর দেখুন এইরকম পর্যায়ে এসেছে সরটা। তো আরও বেশ কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে হবে যাতে একদম মাখনটা উঠে আসে, সেই পর্যায়ে যাতে আসে সেইভাবে। আরও বেশ কিছুটা আমি জল অ্যাড করে দিলাম এখানে। ঠান্ডা জলটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি। তো এখন আমি আরও একবার ব্লেন্ড করে নেব। প্রায় কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়ার পরে কিন্তু এইরকম পর্যায়ে চলে আসবে দুধের সরটা। দেখুন, একেবারে কিন্তু মাখনটা কিন্তু একদম সরের থেকে আলাদা হয়ে গেছে। আর বাকি যে মিল্কটা রয়েছে এটাকে কিন্তু বাটার মিল্ক বলা হয়। তো এই মাখন থেকে কিন্তু এই মিল্কটা বের হয়েছে, আর যে সরটা ছিল তার থেকে কিন্তু এই মাখনটা এক জায়গায় দলা হয়ে গেছে। এইটাকেই আমাদেরকে উঠিয়ে কালেক্ট করে রাখতে হবে একটা অন্য পাত্রে। এটা দিয়েই কিন্তু আমরা ঘিটা তৈরি করব। আমার বাড়িতে প্রত্যেক দিন 1 লিটার করে দুধ রাখা হয়, ফুল ক্রিম দুধ। সেই দুধটা জাল দিয়ে যে সরটা ওঠে সেটাই আমি একটা টিফিন কৌটোতে তুলে ফ্রিজে স্টোর করে রাখি। আমি প্রায় 7 থেকে 10 দিন মতন এই সরটা কালেক্ট করে ফ্রিজে স্টোর করি, আর সেই সরটা দিয়েই কিন্তু আমি এই খাঁটি ঘিটা বাড়িতেই তৈরি করে নিই। দেখুন, আমি কিন্তু মাখনটাকে তুলে নিয়েছি। এইভাবে আমি যতটা সর কালেক্ট করেছিলাম দেখুন, এটাকে কিন্তু বাটার মিল্ক বলে, এটা আমি সাইডে রেখে দেব, এটা কিন্তু অন্যান্য কাজেও ব্যবহার করা যাবে। তো এই বাটার মিল্কটা আমি সাইডে রেখে এখন আমি যতটা আমি সর তুলেছিলাম তার থেকে প্রায় দুবারের মতো ব্লেন্ড করার পর কিন্তু এতটা মাখন উঠেছে। আর বাটার মিল্কটা কিন্তু আমি আলাদা একটা পাত্রে রেখে দিলাম। এটা দিয়ে কিন্তু ছানাও তৈরি করে নেওয়া যায়, অথবা আপনারা কিন্তু ঘোল বানিয়ে খেতেও পারেন, তাহলে কিন্তু পেটটা অনেকটাই ঠান্ডা থাকে। তো দেখুন, আমি কিন্তু এই বাটারটাকে একটা আলাদা বাটিতে তুলে নিয়েছি। এখন কিন্তু এটা দিয়েই আমি ঘিটা তৈরি করব। এই বাটারটাকে কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে আরও ফ্রেশভাবে এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গরুর দুধ বা প্যাকেটের যে কোনো দুধ দিয়ে এই ঘিটা তৈরি করতে পারেন। প্যাকেটের গরুর দুধ হলেও চলবে, বা খাঁটি দুধ যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর দুধের ইয়েটা হিসাবে মানে দুধটা যত খাঁটি হবে সরের পরিমাণটাও কিন্তু ততটা বেশি হবে। তো দুধটা যদি বেশি ভালো হয় তাহলে কিন্তু এর থেকেও বেশি মাখন আপনাদের হতে পারে আর কি সর থেকে। তো দুধটা যত ভালো হবে ততই কিন্তু মাখনের পরিমাণটাও বেশি হবে, ঘিয়ের পরিমাণটাও বেশি হবে সেক্ষেত্রে। তো দেখুন, আমি মাখনটাকে কিন্তু এইভাবে ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে আমি ধুচ্ছি। এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে জলটা বার করে নিচ্ছি আমি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে জলটা বের করে আমি একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এই পাত্রে কিন্তু আমি সমস্ত বাটারটাকেই তুলে নিচ্ছি। এটাকেও কিন্তু আপনারা বাটার হিসাবে রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো একেবারে কিন্তু কালারটা দেখুন একেবারে কত সুন্দর এসেছে। বাটারের যে একটা কালার হয় সেই কালারটাই কিন্তু এখানে এসেছে। তো এই বাটারটাকে আমি এখন গ্যাস ওভেনে বসিয়ে দেব একদম লো ফ্লেমে। এই যে দেখুন, আমি গ্যাসের মধ্যে কিন্তু এই বাটারটাকে বসিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে রাখতে হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা বসিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু পুড়ে কালো হয়ে যেতে পারে। তো এই দিকটা একটু মাথায় রাখবেন। তো একদম ভালোভাবে এটাকে আমি হাতার সাহায্যে, একটি ছোট হাতার সাহায্যে ভালোভাবে মেল্ট করে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি গলে যায়। তো আপনারা কিন্তু চাইলেই এইভাবে প্রত্যেক দিনের দুধ জাল দিয়ে সর কালেক্ট করে এই পদ্ধতিতে বাড়িতেই ঘি তৈরি করে নিতে পারেন। আর এই ভেজালের দুনিয়ায় বাজার চলতি ঘিয়ের থেকে কিন্তু এইভাবে একবার যদি ঘি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে আর বাইরে থেকে ঘি কিনে এনে খেতে চাইবেন না। দেখুন, বাটারটা কিন্তু প্রায় গলে এসেছে। এখন আমি এইভাবে লো ফ্লেমে ভালোভাবে এটাকে বেশ কিছুক্ষণ জাল দিতে হবে আর কি। তো এইভাবে হালকা আঁচেই আমি এটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। তো বাটারটা এখনও কিছুটা দলা পাকিয়ে রয়েছে, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবেই আপনারা ভালোভাবে নাড়তে থাকবেন একটি হাতা বা একটি চামচের সাহায্যে, না হলে কিন্তু এই জিনিসটা কিন্তু একদম নিচে লেগে যেতে পারে। কারণ যেই মাখনটা আমরা এখানে বের করেছিলাম একটু দানা দানা ভাব, এই দেখুন হাতার মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে, এটা কিন্তু মাখন থেকে মানে জাল করলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ঘিয়ের পরিমাণটাও অনেকটাই কম হবে। তাই গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কিন্তু অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন। আমি দেখুন একটু ফাস্ট ফরওয়ার্ড করে আপনাদের দেখাচ্ছি, কারণ এখানে তো আর বেশি কিছু দেখাবার নেই, শুধুমাত্র এইভাবে হাতার সাহায্যে ভালোভাবে এটাকে নাড়িয়ে যেতে হবে। আপনারা কিন্তু এইভাবেই নাড়াতে থাকবেন, কারণ আপনারা যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেন তাহলে যেমন পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আপনারা যদি এইভাবে হাতার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু ঘিয়ের পরিমাণটা কম হবে, কারণ বাটারের যে ছোট দানা দানা অংশগুলো আছে সেগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। দেখুন কালারটা, এটা টেক্সচারটা কিন্তু একেবারেই বদলে গেল, কারণ ঘিটা কিন্তু আস্তে আস্তে মাখন থেকে বের হওয়া শুরু হয়ে গেছে। এইভাবেই আমি অনবরত নেড়ে যেতে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় এই যে ছোট ছোট যে টুকরো অংশগুলো রয়েছে এগুলো কিন্তু ধীরে ধীরে হালকা বাদামি রঙের হয়ে যাবে। আর বাড়ির তৈরি এই খাঁটি ঘিয়ের স্বাদ ও গন্ধ এতটাই সুন্দর হয় যে ঘিটা যখন তৈরি করা হয় সারা বাড়িতে এই ঘিয়ের সুগন্ধ ছড়িয়ে পড়ে। তো আমার তৈরি এই ঘিটা তো আমি অনেক রান্নাতেই এর আগে ব্যবহার করেছিলাম। তো অনেকেই আমাকে বলেছিল যে এই ঘিটা আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা যাতে আমি পোস্ট করি। তো তাদের উদ্দেশ্যেই আমি বলবো, যারা যারা আমাকে বলেছিলেন তারা কিন্তু এই ঘিয়ের ভিডিওটা দেখে আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই ভেজালের দুনিয়ায় বাজার চলতি ঘিয়ের থেকে কিন্তু এইভাবে যদি আপনারা বাড়িতে সর কালেক্ট করে ঘিটা তৈরি করেন তাহলে কিন্তু এটা খেতে খুবই সুস্বাদু হয়, আর এটা কিন্তু একটা খুব সুন্দর সুগন্ধও ছড়িয়ে পড়ে। আর ঘিটা তৈরি করার সময় তো সারা বাড়ি জুড়ে এই সুগন্ধটা ছড়িয়ে পড়েছিল। তা আপনারা যখন তৈরি করবেন আশা করছি সেই রকমই হবে। তো এই রকমভাবে ফলো করলে কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। আমার এই ভিডিওটাকে ভালোভাবে A to Z ভাবে ফলো করে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন আমার কিন্তু ঘিটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর নিচে যে মাখন থেকে যে দানা দানা ইয়েগুলো ছিল সেটাও কিন্তু হালকা বাদামি রঙের হয়ে গেছে। আর উপরে যখনই এরকম ফেনা ফেনা একটা ভাব চলে আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে ঘিটা তৈরি হয়ে গেছে। তা আমি এখন একটা ঢাকনা চাপা দিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি এটাকে একটা কন্টেনারের মধ্যে তুলে নেব। এই যে দেখুন ঘিয়ের টেক্সচারটা একেবারে কিন্তু পাতলা রয়েছে এখন, যেহেতু হালকা উষ্ণ গরম এখন রয়েছে। ধীরে ধীরে কিন্তু এই ঘিটা একটু জমে যাবে, একটা দানা দানা ভাব চলে আসবে এটার মধ্যে। তো নিচে কিন্তু এটার যে হালকা বাদামি রঙের গুঁড়ো অংশটা আছে সেটা রয়ে গেছে। আমি একটা কাচের বয়মের মধ্যে এটাকে স্টোর করব। আপনারা যে কোনো কন্টেনারে স্টোর করতে পারেন, তবে কাচের পাত্র হলে কিন্তু খুবই ভালো হয়। আমি একটা স্ট্রেনারের সাহায্যে ঘিটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা অনেকেই অনেক রকম পদ্ধতিতে ঘি তৈরি করে থাকেন, তবে এই পদ্ধতিতে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি একেবারে প্রথমবারেই একদম পারফেক্টভাবে ঘিটাকে তৈরি করতে পারবেন আপনারাও। একদম এই recipe টা A to Z follow করলে কিন্তু ঠিক এইরকমভাবেই ঘিটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একটি কন্টেনারের মধ্যে এটাকে স্টোর করেছি। এখানে প্রায় ওই 350 গ্রামের মতন ঘি কিন্তু এখানে রেডি হয়েছে। তো আমি তো প্রায় 10 দিনের মতন সর কালেক্ট করে তৈরি করেছি। তো আপনারা যদি এর থেকেও ভালো দুধটা যদি আপনারা পান, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি হবে, সরের পরিমাণটাও কিন্তু একটু বেশি হবে। দুধ যত ভালো হবে, অবশ্যই ফুল ক্রিম দুধ লাগবে, ততই কিন্তু ঘিয়ের পরিমাণটাও বেশি হবে। দেখুন, আমি প্রায় 2-3 ঘন্টা পরে আপনাদের এই ঘিটা দেখাচ্ছি। ঘিটা কতটা ঠিক হয়ে গেছে, অনেকটাই জমে গেছে। দেখুন, আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটা চামচের সাহায্যে আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কতটা দানাদার হয়েছে ঘিটা। আমি কিন্তু কোনো রকমের কোনো কালার ইউজ করিনি, এটা কিন্তু একেবারে পুরো ন্যাচারাল রয়েছে। তো যেভাবে বানালাম সেভাবেই কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন। দেখুন, একদম দানা দানা একটা ভাব চলে এসেছে। এটা কিন্তু আপনারা যে কোনো রান্নাতে ইউজ করতে পারেন, আর গরম ভাতের সাথে খেলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু এভাবেই সার্ভ করলাম ঘিটা। তো আজকের recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন।